রংপুরের পীরগঞ্জ উপজেলার খালাশপীরে সামাজিক সংগঠন তারুণ্যের প্রত্যাশা একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। আজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত খালাশপীর দারুল হুদা ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্যাম্পে ৫৯০ জন রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়েছেন। রোগীদের প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করেছে শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। চিকিৎসা দিয়েছেন বিশেষজ্ঞরা ডাক্তার শুভ কুমার রায়, মেডিসিন, ডাক্তার জেরিন তাসনিম, গাইনি, মোহাম্মদ আবু সাইদ মিয়া, চক্ষু এবং মোহাম্মদ রহিদুল ইসলাম, দাঁত। সংগঠন জানায়, দরিদ্র ও রংপুরের পীরগঞ্জ উপজেলার খালাশপীরে সামাজিক সংগঠন তারুণ্যের প্রত্যাশা একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। আজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত খালাশপীর দারুল হুদা ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্যাম্পে ৫৯০ জন রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়েছেন। রোগীদের প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করেছে শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। চিকিৎসা দিয়েছেন বিশেষজ্ঞরা ডাক্তার শুভ কুমার রায়, মেডিসিন, ডাক্তার জেরিন তাসনিম, গাইনি, মোহাম্মদ আবু সাইদ মিয়া, চক্ষু এবং মোহাম্মদ রহিদুল ইসলাম, দাঁত। সংগঠন জানায়, দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের স্বাস্থ্য সুরক্ষায় এই মানবিক প্রচেষ্টা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্বেচ্ছাসেবীরা দিনব্যাপী কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন।
স্বাস্থ্য সচেতনতাও হতে পারে। আমরা সচেতন করতেছি নিজে নিজেদেরকে সুস্থ রাখতে হবে। তাহলে যদি সুস্থ থাকি আমরা, তাহলে সমাজকে ভালো কিছু দিতে পারবো। আর অসুস্থ হলে তো আমরা আসলে নিজেও কোনো কাজ করতে পারবো না, সমাজের জন্য কোনো কিছু করতে পারবো না।
স্বাস্থ্যই সকল সুখের মূল আর কি, যে জন্য এটা যারা আয়োজন করেছে এজন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এসে দেখতেছি যে এখানে অনেক মহিলা, বিশেষ করে মহিলাই বেশি পুরুষের থেকে। এখানে গাইনি অ্যান্ড অবস আছে, দন্ত আছে, চক্ষু বিভাগও মনে হয় আছে। তো যারা এটা আয়োজন করেছে এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। তো আমরা সেবা নেওয়ার জন্য আসছি, সেবা পাবো ইনশাল্লাহ। আমরা এখনও সিরিয়ালে আছি।
এটি আজকে যে ফ্রি চিকিৎসা ক্যাম্প করছেন, আসলে এটা নিঃসন্দেহে একটি খুব প্রশংসনীয় উদ্যোগ।